ফেসবুকে যখন দেখেছিলাম ফার্স্টে মানে দেখে ভালো লাগছে, বাট ফেব্রিক্সগুলোর প্রতি অনেকটা সন্দেহজনক ছিল। বাট সরাসরি এসে যাচাই বাছাই করে দেখলাম যে না, আসলে মানগুলো খুবই ভালো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমাদের অফিসে নতুন একজন অতিথি আছেন, যিনি নতুন উদ্যোক্তা। তিনি কিন্তু আসলে অনলাইনের বিজনেসটা স্টার্ট আপ শুরু করেছেন। এই অনলাইন বিজনেসে সর্বপ্রথম হাতে খড়ির প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিচ্ছেন। তো তার কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
আমার নাম Arman.
Arman ভাই, আপনার এটা কি মানে টোটালি অনলাইন বেসড নাকি হচ্ছে আপনার ফিজিক্যাল কোনো শপ টপ কিছু আছে?
না, আমি প্রথমত অনলাইন দিয়ে শুরু স্টার্ট করতেছি।
আচ্ছা, সো ভাই আসলে আপনি আমাদের যে প্রোডাক্ট সম্পর্কে এটা আসলে অবহিত হয়েছেন কোথায়, মানে ইউটিউবে নাকি ফেসবুকে?
জি, ফেসবুকে।
ফেসবুকে।
জি।
আসলে যেমনটা দেখেছিলেন আসলে বাস্তবে কি যেমনটা মিল আছে?
হ্যাঁ, অবশ্যই মিল আছে। এটা আমি প্রথমত ফেসবুকে যেভাবে দেখছি, ফিজিক্যালি দেখে আরও ফেব্রিক্সগুলো আরও কাপড়গুলো আরও বেশি ভালো মানের পাইছিলাম, তার কারণে দেখে আরও ভালো লাগছে।
আচ্ছা, কারণ অনেকে আসলে এই অনলাইনের বর্তমান সময়টাতে মানে বিশ্বাস করতে চায় না, মানে একটা ট্রাস্ট ইস্যু থেকে যায় যে আসলে কেমন নিব হোলসেলের ক্ষেত্রে বিশেষ করে।
এগুলো টোটালি।
আমরা কিন্তু আসলে সারা বাংলাদেশের প্রোডাক্ট আর হোলসেল করি, প্লাস হচ্ছে দেশের বাইরেও এক্সপোর্ট করি। আর ওনার কাছ থেকেই শুনুন আসলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। আশা রাখি আপনি যখন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনার কাস্টমারকে দিবেন বা আপনার গ্রাহককে দিবেন, তখন একটা ভালো feedback ইনশাল্লাহ পাবেন।
জি,
আর প্রতিনিয়তই কিন্তু আমরা আসলে প্রোডাক্টগুলো ইমপ্রুভ করার ট্রাই করছি কোয়ালিটিগুলো। তো এখন আপনি আসলে ফিজিক্যালি যে প্রোডাক্টগুলো দেখলেন এই বিষয়ে যদি ছোট্ট করে হচ্ছে অডিয়েন্সের কাছে কিছু বলতেন যে আসলে কেমন কি দেখছেন ফেব্রিকগুলো বা আদার্স।
এখানকার ফেব্রিকগুলো যথেষ্ট ভালো। ফেসবুকে যখন দেখেছিলাম ফার্স্টে মানে দেখে ভালো লাগছে, বাট ফেব্রিক্সগুলোর প্রতি অনেকটা সন্দেহজনক ছিল। বাট সরাসরি এসে যাচাই বাছাই করে দেখলাম যে না, আসলে মানগুলো খুবই ভালো।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান মতামতের জন্য। আর যদি আপনি বলেন, এখনও যেহেতু আপনি প্রথমবার আপনি প্রোডাক্ট নিচ্ছেন, আপনি সেল করেন, আশা রাখি আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে এটা একটা ভালো feedback আপনাকে বয়ে এনে দিবে।
জি।
আর যখন ভালো কোয়ালিটির পণ্য আপনি যখন আপনার গ্রাহককে দিতে পারবেন, তখন আপনার কাস্টমার রিপিট হবে, রিপিট কাস্টমারগুলো বাড়বে, আবার তারাই আসবে এবং হচ্ছে অন্য কাউকে সাজেস্ট করবে। সো এখানে কিন্তু আপনি রেজাল্টটা পরে দেখতে পাচ্ছেন। আর যাদের প্রয়োজনীয় যে চাহিদা সম্পন্ন প্রোডাক্টগুলো রয়েছে, নতুন নতুন সব উইন্টার কালেকশনও কিন্তু চলে আসছে খুব শীঘ্রই, আমাদের প্রোডাকশন চলতেছে। সো আপনার যদি প্রয়োজন থাকে আপনি অর্ডার করতে পারেন। বাকি যে আপডেটগুলো পেতে আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
RaheDeen, grow your business.